আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটির সম্মানীয় উপসভাপতি মনোজ মোহন দেব মহাশয়, আমাদের মাঝখানে উপস্থিত হওয়া সম্মানীয় বিধায়ক, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি প্রদীপ সরকার মহাশয়, হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটির তত্ত্বাবধায়ক ইনচার্জ, আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আমিনুল হক লস্কর মহাশয়, এখানে উপস্থিত আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল ব্যক্তি, যাকে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির তরফ থেকে মাস্টার ট্রেনার হিসাবে এখানে নিয়োগ করেছে, এই বরাকের সুসন্তান আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক অভিজিৎ পাল মহাশয়, আমাদের আরও একজন প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক নবজ্যোতি পুরকায়স্থ মহাশয়, আমাদের সম্মানীয় বিধায়ক সুনীল উদ্দিন সাহেব, এখানে উপস্থিত থাকা প্রদেশ কংগ্রেসের সম্পাদক বদরুল সাহেব, আমাদের আরও একজন প্রাক্তন বিধায়ক আনোয়ার হোসেন লস্কর সাহেব, এখানে উপস্থিত থাকা জেলা কংগ্রেস কমিটির সম্মানীয় কর্মকর্তাগণ, ব্লক কংগ্রেসের সভাপতিগণ, মণ্ডল কংগ্রেসের সভাপতিগণ, আমাদের দলের বুথ কমিটির সভাপতি, বুথ, মণ্ডল, ব্লকের কর্মকর্তাগণ, আর যাদেরকে উদ্দেশ্য করে আজ এই সভার আয়োজন করা হয়েছে, আজকের সভার যারা মধ্যমণি B L A গণ, বুথ লেভেল এজেন্টগণ, আর আমাদের আজকের এই অনুষ্ঠান আয়োজন করার নেপথ্যে পিছনে থাকা সম্মানীয় আয়োজক মণ্ডলী, ইতিমধ্যে আমাদের দলের তরফ থেকে আমিনুল হক লস্কর সাহেব, বদরুল সাহেব এবং কার্যকরী সভাপতি প্রদীপ সরকার সাহেব।